এক পরিযায়ী শ্রমিকের রহস্য মৃত্যুকে কেন্দ্র করে অগ্নিগর্ভ হয়ে উঠল মুর্শিদাবাদের বেলডাঙা এলাকা। মৃতদেহ গ্রামে ফেরার পরেই শুক্রবার সকাল থেকে জাতীয় সড়ক ও রেল অবরোধ করেন গ্রামবাসীরা। ১২ নম্বর জাতীয় সড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান তারা। অবরোধ চলে বেলডাঙা রেল স্টেশনেও। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে যায় পুলিশের বিশাল বাহিনী। জানা গিয়েছে, মৃত ওই পরিযায়ী শ্রমিকের নাম আলাউদ্দিন শেখ। ঝাড়খণ্ডে তাঁর দেহ উদ্ধার করা হয়। দোষীদের শাস্তির দাবিতে বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা।
ভিতরে গিয়েছিল, ওদের বাড়ির সাথে বসেছিল, ও তাহলে তার লেগে খেপে গেছে মানুষ।
আমরা চাইছি যারা এই কাজ করছে তাদের সাজা চাইছি। আর চাইছি যে আমাদের বাংলার যে ছেলে পিলেরা সব কাজে যায় তারা যেন সুস্থভাবে কাজ করে, সেখানে যেই যেন এইভাবে মৃত্যু কারোর আসে না। আমার এক ভাই চলে গেল, আমরা চাই না যে আর কারোর ভাই এইভাবে চলে আসে।
আমরা এখানে হিন্দু মুসলমান সব আমরা ভাই ভাই, এখানে আমরা কত মহব্বতে আমরা কাজ করছি, আর তারা বিনি অন্যায় মানুষকে যেখানে সেখানে ট্রেনে মারছে, বাসে মারছে, সব জায়গায় মারছে। কি অন্যায়গুলো! হ্যাঁ, এগুলো কি কাজ এগুলো? হ্যাঁ, আমরা মানুষ তো সবাই আমরা সমান আমরা। হ্যাঁ, এই অন্যায় কাজ এগুলো বারবার বারবার এখানে ওখানে বাসে সব জায়গায়। কি আমরা
আর সেই কারণে কি ট্রেন অবরোধ করে দেওয়া হয়েছে, তাই তো?
বলতে পারবো না, অনেক তো পাবলিক এরা করছে ওরা।
এনএইচের অবরোধ, তাই তো?
হ্যাঁ, এই নিয়ে অবরোধ।
যে মারা গেছে তার নাম জানেন?
ওর নাম আলাই শেখ।
আলাই শেখ, বাড়ি
হ্যাঁ, বাড়ি সুজাপুর।
সুজাপুর।
হ্যাঁ।
রেল অবরোধের জেরে চরম ভোগান্তির মুখে পড়েছেন যাত্রীরা।
প্রায় 2.5 ঘন্টা হতে চললো ট্রেনটা এখানে দাঁড়িয়ে আছে। মানে 10টার সময় পৌঁছে যাওয়ার কথা আমার বহরমপুর কোর্টে, সেখানে 11:45 বাজে, আমি এখন পলাশিতে দাঁড়িয়ে আছি। জানি না কি হচ্ছে, রাস্তাঘাট আটকে দিয়েছে, বাস রুট বন্ধ হয়ে গেছে, রাস্তায় টায়ার জ্বালিয়ে দিয়েছে নাকি, কোনোভাবেই কোনো যাওয়া যাচ্ছে না এখান থেকে, আটকে পড়ে আছি লিটারেলি।